আসসালামু আলাইকুম গাইস, ছেলেদের পঞ্চাশটি আনকমন ইসলামিক নাম অর্থ সহ। ওসামা নামের অর্থ সিংহ, এটি একটি সাহাবীর নাম। ইয়াহিয়া নামের অর্থ তিনি বেঁচে আছেন। আফনান অর্থ ফলপ্রসূতা। আমান নামের অর্থ বিশ্বাস। নায়েল অর্থ সাহসী। শাফি অর্থ সুপারিশকারী। মাহি অর্থ বিমোচনকারী। জাওয়াদ অর্থ দানশীল। নাফি অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকৃত চিকিৎসক। আহনাফ অর্থ ধার্মিক। ইয়ান নামের অর্থ অবলোকন। জুবায়ের নামের অর্থ বুদ্ধিমান। মুয়াজ অত্যন্ত মনোযোগী। আয়মান অর্থ সৌভাগ্যশীল। ফুয়াদ অর্থ অন্তর। আহমদ অর্থ প্রশংসাকারী। সাহাল অর্থ সহজ। ইমরান নামের অর্থ সমৃদ্ধ। হাসনাইন অর্থ সুদর্শন। ইউনুস নবীর নাম। নাইফ অর্থ বিশাল। আলী অর্থ মহিমান্বিত। সাদ অর্থ আনন্দ। ওয়ালিদ নামের অর্থ সদ্যজাত শিশু। হাম্মাদ অর্থ প্রশংসাকারী। জাইন অর্থ সৌন্দর্য। সাফওয়ান অর্থ পাথর। আয়ান আল্লাহর দেওয়া উপহার। ফাইজান নামের অর্থ অনুগ্রহ। রাইয়ান অর্থ পরিপূর্ণ। হাসান অর্থ ধার্মিক। সাউদ অর্থ ভাগ্যবান। ওমর অর্থ জ্ঞানী। ইমাম নামের অর্থ নেতা। ওসমান অর্থ তৃতীয় খলিফা। ইয়ামিন নামের অর্থ অনুকূল। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। ইমতায়েজ নামের অর্থ সম্মান। রাগিব হাসিন অর্থ আকাঙ্ক্ষিত সুন্দর। ফারহান সাদিক অর্থ প্রফুল্ল সত্যবান। ফারহান আঞ্জুম অর্থ প্রফুল্ল তারা। ফাহিম আসহাব অর্থ বুদ্ধিমান বীর। সালমান ওয়াহিদ অর্থ নবী সাহাবীর নাম ও একক। মনির তাহমিদ অর্থ উজ্জ্বল ও প্রশংসাকারী। রিদওয়ান সালেহা অর্থ সন্তুষ্টি ও সৎ। আদিব মাহমুদ অর্থ প্রশংসনীয় সাহিত্যিক। রজিন মজবুত।
রুহুল নামের অর্থ বিশ্বস্ত। রশিদ নামের অর্থ হেদায়েত প্রাপ্ত। রাকিবুল নামের অর্থ অভিভাবক। তো গাইস, আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।